আজ আপনারা জানেন যে সংগ্রামী যৌথ মঞ্চের হুগলি জেলা শাখা এখানে দুদিনব্যাপী যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল, তার দ্বিতীয় দিনে এখানে ডিআই অফিসের সামনে অবস্থান করছি আমরা এবং ধর্মঘটের বার্তা সমস্ত কর্মচারী শিক্ষকদেরকে পৌঁছে দিচ্ছি। আপনারা জানেন যে মূল যে চারটে দাবি, AICPI অনুযায়ী ডিএ, 6 লক্ষ শূন্যপদ, অনিয়মিতদের নিয়মিতকরণ এবং ডিটেলমেন্ট বা প্রতিহিংসামূলক বদলির দাবিতে যে 406 দিন ধরে শহীদ মিনারে অবস্থান করছি আমরা এবং বিভিন্ন যে ধারাবাহিক কর্মসূচি এক বছর ধরে আমরা নিয়েছি, সেটা যে সফল আজকে কর্মচারী মহল বুঝতে পারছে। কারণ এই যে 11% ডিএ এই কয়েক বছরে, এই এক বছরে আমরা পেয়েছি, তার সিংহভাগ কৃতিত্ব কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের ধারাবাহিক আন্দোলনের ফলে। 16,000 শূন্য পদ যে প্রাইমারি লেভেলে যে নিয়োগ হচ্ছে এবং পঞ্চায়েত সহ অন্যান্য দপ্তরে যে সামান্য শূন্যপদ নিয়োগ হচ্ছে, তার যে ধারাবাহিক আন্দোলনের চাপে সরকার এটা দিতে বাধ্য করছে। আপনারা জানেন আগামী দিনে যে 6 লক্ষ বা 5 পদের কথা সরকার বলেছে বাজেটে, সেই শূন্যপদ যদি পূরণ না হয় কিন্তু আগামী যে প্রজন্ম, সেটা কিন্তু সেই প্রজন্মের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে 36% ডিএ বকেয়া আছে, কিন্তু এই যে আধিকারিকরা এই যে বিল্ডিংয়ে এখনও মুখ বুজে কাজ করে যাচ্ছে, সন্ধ্যে 8টা পর্যন্ত কাজ করছে। কারণ হচ্ছে এই যে নিয়োগটা আছে সেটা শূন্য পদে নিয়োগ হচ্ছে না, চারজনের কাজ একজন করছে। যে সমস্ত দপ্তরে যে ফাঁকা আছে সেই দপ্তরগুলো যদি এই বেকার চাকরি প্রার্থীরা যদি সেই দপ্তরে নিয়োগ না পায়, তারা কিন্তু তাদের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং যে স্থায়ী নিয়োগ যে কর্মচারীরা বা শিক্ষকরা আছে তারা কিন্তু দ্বিগুণ বা তিনগুণ হারে কাজ করে যাচ্ছে। এই জন্য আপনারা দেখেছেন যে গতকাল একটা মাধ্যমিক বোর্ড একটা নোটিশ জারি করেছে, সেখানে সেই নোটিশে বলেছে যে এই যে সামিটিভ পরীক্ষার যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো সাবজেক্ট টিচারকে দিয়ে করতে হবে। এই সাবজেক্ট টিচার, এই বোর্ড সাবজেক্ট টিচার আছে কিনা স্কুলে সেটাই জানে না। সমস্ত স্কুলে বেশিরভাগ সাবজেক্ট কিন্তু শূন্য পড়ে আছে। তাহলে এই নির্দেশ কিভাবে দেন? ওনার যে জানা উচিত ছিল যে সমস্ত স্কুলে সাবজেক্ট ভিত্তিক যে শিক্ষক থাকা দরকার, সেই সাবজেক্টের শিক্ষক নাই। সুতরাং এই নিয়োগ এবং ডিএ এবং অনিয়মিতদের নিয়মিতকরণ বা স্থায়ীকরণ এবং দিতে হবে এবং ডিটেলমেন্ট বা বদলি, এই চারটে দাবিতে আমাদের এই আন্দোলন চলছে। আপনারা জানেন যে গত যে লাস্ট যে ডিএ সংক্রান্ত যে নোটিশ হয়েছে সেখানে 22 টাকা অনিয়মিতদের বেতন বৃদ্ধি হয়েছে। এই আন্দোলনের চাপই সংগ্রামী যৌথ মঞ্চের এই লাগাতার আন্দোলনের ফলেই এটা হয়েছে। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে এবং এই অবস্থান অবশ্যই চলবে।